কি অসাধারণ বলো। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আমরা রওনা দিলাম। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন ইসলামপুর, আমার শ্বশুরবাড়ি। চলো।
আমরা মানকর, যেখানে আমার বন্ধুর বাড়ি সম্বিত, ওদের বাড়ি থেকে কালকে রাত্রি নটা চল্লিশে পৌঁছেছিলাম। গুগল গুগল ম্যাপ দেখাচ্ছিল ইলেভেন থার্টি ফাইভে রিচ করবো, যখন গোপালপুর থেকে স্টার্ট করেছিলাম, বাট নটা চল্লিশে পৌঁছে গেছিলাম। আরও একটু সাড়ে আটটার মধ্যে পৌঁছাতাম, কিন্তু দুটো প্রবলেম হয়েছিল। একটা হচ্ছে যে চন্দ্রকোনা রোডে কিছু একটা পলিটিক্যাল পার্টির মিছিল ছিল, সেখানে থার্টি মিনিটস জাস্ট দাঁড়িয়ে পড়তে হয়েছিল। আর আরেকটা গুগল ম্যাপ যে রোডটা দেখাচ্ছিল, বিষ্ণুপুর থেকে বেলিয়াতোড়ের একটা রোড দেখাচ্ছিল, সেটা নিইনি, কারণ সেটা গতবার গেছিলাম। রোডটা এমনি ভালো, কোনো চাপ নেই, প্রচুর ছোটো ছোটো গ্রামও আছে রোডে, বাট রোডটা খুবই ন্যারো। আর তখন সন্ধ্যে ছটা বা সাড়ে ছটা সাতটা বাজে, সেই সময় লোকের ভিড় হবেই, তো সেই জন্য না গিয়ে কুড়ি মিনিট এক্সট্রা নিয়ে আমি বাঁকুড়া হয়ে এসেছি, মানে বিষ্ণুপুর থেকে বাঁকুড়া, বাঁকুড়া থেকে বেলিয়াতোড়, তারপরে পানাগড়। তো এইটা একটা, সেই জন্য মোটামুটি এক ঘন্টা আমি ফর্টি ফাইভ মিনিটস যদি ওটা ধরি, তাহলে ওই নটার নটা বা নটা নটা বাজতে পাঁচ দশে ঢুকে পড়তাম। বা যাই হোক, পৌঁছলাম, পৌঁছে খুবই আনন্দ ভর্তি করলাম আমরা। সম্বিতের বাড়ি খুবই সুন্দর জায়গায়। এখন আমরা ওখান থেকে বেরিয়েছি, এখনো পাঁচ কিলোমিটারও হয়নি। দেখতে পাচ্ছ দুদিকে কি সুন্দর জঙ্গল, ফুল গ্রিন জঙ্গল। আর এটা অনেকদিন মতো চলবে।
এটা বেসিক্যালি তোমরা ইলামবাজার থেকে বোলপুর যখন যাবে তখন যে জঙ্গলের একটা স্ট্রেচ পড়ে, এইটা সেই জঙ্গলেরই পার্ট। তো এখান থেকে ইলামবাজার দেখা যাচ্ছে টোয়েন্টি ফোর কিলোমিটার। দেখা যাক। তবে রাস্তাটা খুবই সুন্দর, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। মানে জানি না ইলেকশনের জন্য কিনা, বাট আমরা যখন গত বছর এখানে এসেছিলাম এই রোডে, সেম রোডে আমি এসেছিলাম সমিতের বাড়িতে, রোড কন্ডিশন এত ভালো ছিল না। ওকে চলো, আবার আবার আসছে জঙ্গলটা, চলো জঙ্গলটা দেখিয়ে দিই। জঙ্গলের শেষটা আবার আসছে। না, এটাকে টাইমলেস করেছি, টাইমলেসটা দেখো তোমরা। দিয়ে সাইথিয়া হয়ে, এখন সাইথিয়া দিয়ে আছি বেসিক্যালি, সাইথিয়া হয়ে সাইথিয়া টাউনের মধ্যে দিয়ে এসে একটা বড় নর্মাল ব্রিজ আছে, সেই ব্রিজের উপর দিয়ে এলাম। এখন আমরা সাইথিয়া হয়ে তারপরে আহমেদনগর, মানে একদম রেল লাইনের পাশ দিয়ে যাবো বেসিক্যালি। সাইথিয়া জাংশন হলো, তারপরে এরপরে মনে হয় আহমেদনগর না কি একটা জাংশন আছে, মুরারই, মুরারই মোস্টলি যাবো না, তার আগে ডান দিকে কেটে যাবো। চলো আবার কথা হবে, বাই বাই। Good afternoon. এখন সময় হচ্ছে তিনটে কুড়ি। আমরা ফারাক্কা ব্যারেজে উঠেছি, জাস্ট শুরু হলো ফারাক্কা ব্যারেজ এখান থেকে। এটা একটা আলাদা অনুভূতি, আমরা যারা নর্থ বেঙ্গলে থাকি, যখন ফারাক্কা ব্যারেজ ক্রস হয় that means north Bengal শুরু হয়ে গেল। ফারাক্কার এই সাইডে সাউথ বেঙ্গল, এই সাইডে নর্থ বেঙ্গল। তো আমাদের নর্থ বেঙ্গল যারা থাকি তাদের জন্য ফারাক্কা ব্যারেজ একটা আলাদা ফিলিং নিয়ে আসে। যারা জানো না, এই মোট একশো একুশটা গেট আছে, লক গেট এখানে, সঙ্গে railway line and bus line দুটো একসঙ্গে। এই বাঁদিকে দুটো রেলওয়ে ট্র্যাক আপ অ্যান্ড ডাউনের, আর এটা বাস অ্যান্ড ভেহিকেল ট্র্যাক। চলো ওকে, আবার কথা হবে বাড়ি পৌঁছে। আবার বাড়ি পৌঁছানো একটা স্টপ দেবো মালদার পরে, সেখানে আবার দেখবে কোথায় দাঁড়িয়েছি।
একটা সুন্দর জায়গা, চলো ওখানে দেখা হচ্ছে গিয়ে। আমরা পরদেশি ধাবায় পৌঁছে গেছি, মালদা ক্রস করে নবাবগঞ্জের ওখানে। কিছু কিছু চেঞ্জ হয়েছে দেখতে পাচ্ছি। আয়রন ম্যান দেখা যাচ্ছে, হাল্ক কোথায় গেল? হাল্ক হাল্ক গায়েব হয়ে গেছে।
আমরা এর আগেও এখানে এসেছি লাঞ্চের জন্য, আজকে আবার এলাম। রান্না বান্না জাস্ট অসাধারণ, কিছু বলার নেই, অসাধারণ। তো আমরা চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি। রীতিমতন লাইন দিতে হচ্ছে, এত ভিড়। পরদেশি ধাবা। কেমন লাগছে খাবারগুলো?
এরকম বাঙালি।
এই যে মামা,
মামা কেমন আছে? মামা কেমন বিরিয়ানি খেতে? গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমরা অলমোস্ট পৌঁছে গেছি, আর আর থার্টি কিলোমিটার। এখন আমরা আছি কিষানগঞ্জ, এটা কিষানগঞ্জের ফ্লাইওভার। এই ফ্লাইওভারটা হয়ে অনেকটা টাইম সেভ করে অ্যাকচুয়ালি। আগে ফ্লাইওভারটা ছিল না, মানে চা হচ্ছিল, তৈরি হচ্ছিল, খোলেনি তখনও, এবার খুলেছে। এটা অনেকটা টাইম সেভ করলো। তো দেখাচ্ছে আর ফর্টি ফাইভ মিনিটসে পৌঁছে যাব।
ওই মোটামুটি দু হাজার পাঁচশো কিলোমিটারের long drive coming to an end. খুব ভালো এনজয় করলাম আমরা সবাই। আমার আমার মেয়েরাও খুব এনজয় করেছে, আর আমারও তেমন কারো তেমন শরীর ফরীর কোনো প্রবলেম হয়নি, সবাই শারীরিকভাবে সুস্থ।
একদম ঠিক আছে।
চলো নেক্সট লাস্ট লাস্ট থিং, ঘরে পৌঁছে লাস্ট আপডেট দিয়ে দেবো কখন পৌঁছলাম, কটার সময় পৌঁছলাম। বাই the এখন বাজে আটটা সতেরো, তো দেখাচ্ছে নটার সময় পৌঁছাবো। লাস্ট বাড়ি থেকে আপডেট দেবো কটায় পৌঁছালাম। আমরা ফাইনালি বাড়ির রাস্তাতে এনএইচ থেকে বেরিয়ে এলাম। Another hundred two hundred meters. একটা আলাদা ফিলিংস কাজ করছে। আর কিছুক্ষণের মধ্যেই নিজেদের বাড়ি।
পড়ে যাবে কিন্তু।
So we have final reached our destination. আমাদের বাড়ি পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে দাড়ি ফাড়ি কেটে, কেননা মা আমাকে পরিষ্কার বললো তুই দাড়ি কাটবি তারপরে ঘরে ঢুকবি, তার আগে ঘরে ঢুকতে দেবো না। তো যাই হোক, দাড়ি ফাড়ি কাটলাম, কেটে তারপর ভিডিও ভিডিওটা করছি। First stop Gopalpur, second stop Bardhaman Mankar, আমার বন্ধুর বাড়ি, থার্ড স্টপ বাড়ি। তো যাই হোক, ট্রাভেলটা খুবই স্মুথ ছিল, thanks to my best, my love. আর প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম ছিল, হয়তো যাওয়ার সময় সেটা একই রকম পাবো, কিন্তু এনিওয়ে যাই হোক, চলো, ওকে, গুড নাইট, শুভরাত্রি।